আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদেরকে আজকে ওয়াইস পয়েন্ট এই নতুন ভিডিওতে। আমরা এই ভিডিওতে গণিত বইয়ের নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের সেট প্রক্রিয়াকরণ এক দশমিক সাতের সর্বশেষের যে টপিকটি ছিল এক দশমিক সাত দশমিক পাঁচ নিশ্ছেদ সেট, এই নিশ্ছেদ সেট নিয়ে আলোচনা করব। বন্ধুরা, নিশ্ছেদ সেট মানে কি? নিশ্ছেদ কথাটা নিশ্চয়ই তোমাদের এর আগেও জেনেছো এবং পড়েছো। নিশ্ছেদ মানে যারা ছেদ করে না, অর্থাৎ যাদের মধ্যে কোনো কমন পয়েন্ট নেই, কমন বিন্দু নেই। কিন্তু নিষেধ সেট বলতে কি বোঝায় সেটা আমরা দেখে নিই। চলো দেখো আমি কি বলেছি। ধরো তোমার কাছে দুটি সেট আছে, একটি হচ্ছে এ, অপরটি হচ্ছে বি। দুটি সেট এ এবং বি, এই দুটি সেটকে নিশ্ছেদ সেট বলা হবে। কি বলা হবে? নিশ্ছেদ সেট। কখন? যখন এই দুটি সেটকে ইন্টারসেকশন করলে আমি কি পাবো? ফাঁকা সেট, অর্থাৎ কোনো কিছুই কমন পাবো না। তোমরা নিশ্চয়ই ইন্টারসেকশন অর্থাৎ ছেদ সেট করতে শিখেছো। তো ধরো আমি দুটি সেটকে ছেদ করলাম, কিন্তু ছেদ করে কোনো রেজাল্টই পেলাম না। কি পেলাম? ফাঁকা সেট পেলাম। তো যখন দুটি সেটকে ছেদ করে আমরা রেজাল্ট হিসেবে ফাঁকা সেট পাবো, তখন আমি তাকে বলবো নিশ্ছেদ সেট। তাহলে দেখো এ এবং বি এই দুটি সেটকে যদি আমি ছেদ করি, অর্থাৎ ছেদ সেট অর্থাৎ ইন্টারসেকশন করি, করে যদি রেজাল্ট হিসেবে ফাঁকা সেট পাই, তখন আমি তাকে কি বলবো? নিশ্ছেদ সেট। চলো একটা উদাহরণের মাধ্যমে দেখে নিই। বন্ধুরা দেখো আমি এখানে কি লিখেছি, এ এর মধ্যে কি আছে ফাইভ থার্টিন টোয়েন্টি, আর বি সেটে কি আছে সেভেন নাইনটিন টোয়েন্টি ওয়ান। বন্ধুরা আমি যদি এই দুটি সেটকে ছেদ করি, দেখো তো তাহলে আমি কি রেজাল্ট পাই? ফাইভ থার্টিন টোয়েন্টি, আর এখানে কি আছে সেভেন নাইনটিন টোয়েন্টি ওয়ান। দেখো তো এর মধ্যে কি কোনো কমন যায়? ইন্টারসেকশন বা ছেদ সেট মানে কি, যেগুলো কমন যায় সেগুলোকে লেখা, কিন্তু কোনো কিছু কি কমন যাচ্ছে? যাচ্ছে না। যেহেতু কোনো কিছুই কমন যাচ্ছে না, তাহলে আমার রেজাল্ট কি একটা ফাঁকা সেট। আর যেহেতু আমার এই দুইটা সেটের ইন্টারসেকশন ছেদ সেট হচ্ছে ফাঁকা সেট, তাহলে আমি কি বলবো? এ ও বি পরস্পর ছেদ সেট। তাহলে আমি কি লিখতে পারি? এ ও বি পরস্পর ছেদ সেট, যেহেতু তাদের নিশ্ছেদ সেট, এ ও বি পরস্পর নিশ্ছেদ সেট, যেহেতু তাদেরকে ছেদ করে আমি কোনো নির্দিষ্ট রেজাল্ট পাচ্ছি না। আশা করি তোমরা এটাই বুঝতে পেরেছো।